জলের দাবিতে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ক্ষোভের মুখে পুলিশও। দীর্ঘক্ষণ পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদরে কলমপাড়া ঘটনার এলাকার ঘটনা এটি। এখানে শতাধিক পরিবারের বাস। কিছু বাড়িতে পিএইচই থেকে পাইপলাইন সংযোগ হয়েছে, কিছু বাড়িতে কাজ এখনও বাকি। তাদের জল নিতে হয় এলাকার সাবমার্সিবল পাম্প থেকে। কিন্তু 15 দিন আগে ওই এলাকায় বিদ্যুতের পোল বসাতে গিয়ে ফেটে যায় জলের পাইপ। তারপর থেকে সম্পূর্ণ বন্ধ পিএইচইর জল। প্রশাসনকে বারবার বলেও হয়নি কাজ। জল সংকটে জেরবার এলাকাবাসী। এদিন সমস্যা সমাধানের দাবিতে এলাকার মানুষ হাসপাতালগামী রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ প্রদর্শন করেন। ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ প্রশাসন এবং জনপ্রতিনিধিদের ভূমিকায় ক্ষোভ উগরে দেয় জনতা। অবরোধ তুলতে এসে ক্ষোভের মুখে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তারপর সমস্যা সমাধান নিয়ে পুলিশের আশ্বাসে উঠে যায় অবরোধ। স্থানীয় তৃণমূল বিধায়ক তাজমুল হোসেন রাজ্যের দুটি দফতরের প্রতিমন্ত্রী। তিনি মন্ত্রিত্ব পাওয়ার পর এলাকার মানুষ আশা করেছিলেন এবার উন্নয়নের গতি ত্বরান্বিত হবে, যেখানে পানীয় জল নিয়েই এত সমস্যা, এই নিয়েও প্রশ্ন তুলেছে বিরোধীরা। এই প্রসঙ্গে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের দাবি, রাজ্যের প্রতিটি জায়গায় জলস্তর নেমে গেছে, সব জায়গায় জল সংকট হচ্ছে। অন্যদিকে পিএইচই দফতরের ইঞ্জিনিয়ার সুমিত ঘোষের দায় এড়ানো উত্তর। তিনি বিদ্যুৎ দফতরকে নিশানা করে বলেন, পোলের কাজ করতে হচ্ছে, এই সমস্যা হচ্ছে, তাদের কিছু করার নেই। কিন্তু প্রশ্ন উঠছে, তবে রাজ্যের প্রতিটি দফতরের মধ্যে কেন সমন্বয় থাকবে না? বিজেপির অভিযোগ, সদর এলাকাতে সাম্প্রতিক নির্বাচনগুলিতে ভালো ফলাফল করতে পারেনি তৃণমূল। সেই রাগে মানুষকে জল থেকে বঞ্চিত করছে তারা। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আজকে আপনাদেরকে বিক্ষোভে নামতে হলো, হাসপাতালগামী রাস্তা পথ অবরোধ করলেন, কি কারণে অবরোধ করলেন আপনারা?
আমাদের 15 দিন ধরে জল নাই। আমরা 100 থেকে 150 বাড়ি থেকে বসবাস করি, কিন্তু আমাদের গ্রামে জল নাই। জলটা খাবো কোথায়? ওয়াটার সাপ্লাইকে জবাব দিতে হবে। একটা লোকের যদি প্রাণ চলে যায়, তো ওরা কি জবাব প্রাণটা দিবে? মেন রোডে পাইপ ঢুকেনি, কল ঢুকেনি, ওখানে পাইপ ফেটে গেছে, ওখানে পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে গেছে। ওরা একটু ফোনে এসে করতে গিয়ে পোল বসাতে গিয়ে পাইপটা ফেটে গেছে। পাইপটা কে ঠিক করবে? আমরা না ওয়াটার সাপ্লাই ঠিক করবে? ওই দেখা যাচ্ছে ওয়াটার সাপ্লাই থেকে। ওয়াটার সাপ্লাই কোনো আমাদের অসুবিধায় পড়তে গেলে ওয়াটার সাপ্লাই তাড়াতাড়ি করে আসে না, আমাদের জল দিচ্ছে না। আমরা 100 থেকে 150 বাড়ি জল খাই, কোনো কোথাও কলে জল উঠছে না। আমরা কোথায় জলগুলো পাবো সেগুলো আমাদেরকে ওয়াটার সাপ্লাই জবাব দিতে হবে, আর ওকে জবাব দিতে হবে। হ্যাঁ, বিজেপি দেখতে পাচ্ছে না, চোখ দুটো দিয়ে কি আছে, চেয়ারে বসে আছে আর কি করছে?
বিডিও, পঞ্চায়েত, থানা, ওরা কি করছে ও দেখতে হবে। এই এখন গরমকালে যদি গ্রীষ্মকালে জল যদি না পায় তো আমাদের কি প্রাণটা যাবে না বাঁচবে? কলমপাড়াতে একটা পাইপ ফেটে গেছে, 15 দিন ধরে ঠিক করছে না, জল দিচ্ছে না, আমরা একটুকু জল পাচ্ছি না। কোথায় যাবো জল খেতে, কোথায় এ করবে? আমাদেরকে ওয়াটার সাপ্লাইকে জবাব দিতে হবে, আমাকেও জবাব দিতে হবে। আমরা জল চাই, বাড়ি বাড়ি জল চাই, আর রাস্তাটাতেও জল চাই। নমিতা দাস।
কি কারণে বিক্ষোভ করছেন আর কেন বিক্ষোভ করতে হলো আপনাদেরকে?
আমাদের হরিশ্চন্দ্রপুরে জলের অভাব খুবই, জল নাই। 15 দিন থেকে আমরা জলের অভাবে ওই করছি, তার জন্য আমরা জল চাই। ওয়াটার সাপ্লাই কোনো জবাব নাই, তার জন্য আমরা এটা চাইছি যে আমাদের কি অভাব, যে জল আমাদের কেন আসছে না। গ্রামে কি আমাদের এখানে 3-4টা গ্রামে আসছে না জল, একদম টোটাল এসে আসছে না।
গ্রামে জল আসছে না।
আমাদের প্রশাসন কিছুই আমাদেরকে বলছে না যে গ্রামের মধ্যে এসে বলবে যে না এই কারণে জল আসছে না বা পাইপ দিচ্ছি বা আর কোনো কিছুর প্রবলেম নাই। এখনো আসেনি বাড়ি বাড়ি পাইপ, জল পড়ছে না। 15 দিন, প্রায় 15 দিন থেকে জলের এরকম অবস্থা হয়ে যাচ্ছে। গাফিলতি না থাকলে আমাদের জল কেন আসছে না? প্রশাসন আমাদেরকে দেখছে না কেন? আজকে যে জলের জন্য আমরা পথ অবরোধ করেছি কিসের জন্য? এই জলের জন্য। আমাদের জল চাই। প্রশাসনকে আমাদের জানানো আছে, প্রশাসন কোনো হ্যাঁ নাই উত্তর নেই। মনে করছি যে প্রশাসন আমাদের দিকে খেয়াল করছে না, আমাদের পাইপ লাইনের জন্য কোনো কিছু করছে না, আমাদেরকে কিছু বলছে না কেন? জল কেন দিবে না? এক টাইম তো মানুষটা জল পাবে, সেটাও জল নাই। একটা পাইপ ফেটে গেছে, পাইপের জন্য কোনো আবেদনও করে না,
বলছি গ্রামে কত মানুষের বসবাস, কত পরিবার বসবাস করছে?
নাই কোনো। আমাদের এখানে 100 বাড়ির উপর করা যায় বসবাস আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ মেরাজুল,
বাড়ি কোথায়?
আমার বাড়ি সংগঠন পাড়ায়।
তো 15 দিন ধরে নাকি জল পাচ্ছে না।
ইলেকট্রিক পোল ফুট থেকে পাইপগুলো যদি এরকম প্রত্যেক দিন 10টা করে ফাটায় তাহলে কী বলুন এবার? শুধু হরিশ্চন্দ্রপুর না, সব জায়গাতেই। এটা দক্ষিণ মহেন্দ্রপুরেও হয়েছে, এদিকেও হয়েছে, কী বলে ওই খড়গপুর জাবরা, মালতীপুর, চাঁচল, সব জায়গাতে চলছে।
আচ্ছা, লেয়ারের কি কোনো সমস্যা আছে?
লেয়ারের সমস্যা, জল একটু নেমেছে, কিন্তু মানে জল একবারে পাবে না তা নয়, পাবে, অল্প পাবে, পাবে না। এবার যদি ইলেকট্রিক অফিস কাউকে কিছু না জানিয়ে ধরাধর যদি এরকম করে ওই ট্রাক্টর দিয়ে মাটি খুঁড়ে আর ওই প্রত্যেক দিন পাইপ ফাটায়, কে সারাবে বলুন? এবার ম্যান পাওয়ার পাওয়া যাচ্ছে না।
তো সাহেব 15 দিন হয়ে গেল, এখনো মেরামতির কাজ শুরু হলো না।
মেরামতি কাজ শুরু করা যাবে, কিন্তু তো ওরা তো মানে কী বলবো আর, মেটেরিয়ালটা তো রাখবে না।
হ্যাঁ, বলছি যে ওই কলমপাড়াতে আর আশেপাশে যেগুলো গ্রাম আছে ওগুলোতে জল নেই, 15 দিন ধরে জল পাচ্ছে না। এই রাস্তা অবরোধ করেছিল হাসপাতালগামী,
ও,
জলের সমস্যা হচ্ছে প্রচুর বহুদিন ধরে।
সব জায়গায় গোটা ইয়েতে এখন জলের ওই ক্রাইসিস আছে না, মানে নিচ থেকে লোয়ার পাচ্ছে না।
তো এই নিয়ে বিক্ষোভ দেখিয়েছে।
এখন বিক্ষোভ দেখাবে না কি করবে ওসব ওদের ব্যাপার। কারণ যে জলের এখন লোয়ার ডাউন হয়ে গেছে, মানে এত তলে চলে গেছে জল যে প্রত্যেকটা জায়গায়, খালি কলমপাড়া না, সারা সব জায়গায় মোটামুটি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী এরকম চলছে।
হরিশ্চন্দ্রপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।